হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কোরিয়ান রেড জিনসিংয়ের আরেকটি শিপমেন্ট ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছাইছে। হচ্ছে Korean red ginseng extract royal, যেটা এটা দুশো চল্লিশ গ্রামের। এটা এটা প্রথমেই বলি এটার খাওয়ার নিয়মটা। এটার খাবারের নিয়ম হচ্ছে গিয়া গরম পানি বা দুধের সাথে দিয়া গুলায় খাইতে হইব। এক গ্লাস গরম পানি নিলে সাথে একটু মধু দিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। আর মধুর ব্যাপারটা হচ্ছে গিয়া, যদি মধু আপনারা যদি অরিজিনাল মধু সংগ্রহ করতে পারেন তাই তো ভালো, আর নয়তো মধু ছাড়াই খাবেন। আর মধুটা যদি আমি পারি তাহলে আমার বললেন, যদি নাই পারেন তাহলে আমার বললেন, আমি চেষ্টা করব খাঁটি মধু দেওয়ার জন্য। কারণ আমার পরিচিত একজন আছে, সাথে সামনে বাসা ব্যাংকে দিব। যদি আমি সব সময় না আর কি, যদি পারি আর কি দিব, এটা অপশনাল, ঠিক আছে, চেষ্টা করবো দেওয়ার জন্য। আর এটাতে তিনটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে কি আপনার শুকনা শিকড়, একশো পঞ্চাশ গ্রামের শিকড়, শুকনা শিকড়। আর এটা হচ্ছে কি আরেকটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি এক বক্সে দুইটা থাকে। এটা অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দিবেন অবশ্যই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মধ্যে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একবারে অরিজিনাল, সরাসরি আমরা কোরিয়া থেকে ইম্পোর্ট করি, অরিজিনাল কোরিয়ান রেড জিনসিং। এটা হচ্ছে গিয়া জিওঙ্গন কোম্পানি, এটা জিওঙ্গন কোম্পানি। আর ওইটা হচ্ছে গিয়া স্যামসাং কোম্পানির, এটা হচ্ছে স্যামসাং কোম্পানির, আর ওইটা জিওঙ্গন কোম্পানি। এটার রেট হচ্ছে গিয়া ছয় হাজার পাঁচশো টাকা। এটা রেট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে গিয়া পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা দুইটার একই সমান, কোয়ালিটির ভিতরে ডিফারেন্স, প্রোডাক্টের মান আলাদা, ঠিক আছে। আর এটা হচ্ছে কি যাদের যৌন সমস্যা, অতিরিক্ত যৌন সমস্যা, একবারে মানে ওষুধ খাইতে খাইতে একবারে শেষ পর্যায়ে এসে পড়ছেন, এখন ওষুধ খাওয়াটা একটা বিরক্ত মনে করেন, তাদের জন্য হচ্ছে গিয়ে জিনসিংটা। আর যৌন সমস্যার পাশাপাশি ক্যালসিয়ামের অভাব, রক্তশূন্যতা, উচ্চ রক্তচাপ, এই ধরনের কাজের জন্য এই জিনসিংগুলো খুব ভালো কাজ করে, ঠিক আছে। যাদের ব্যথা, মাজা ব্যথা, ক্যালসিয়ামের অভাবে কোমর ব্যথা, অতিরিক্ত ব্যথা, লক্ষ লক্ষ টাকা খরচ করে নিয়েছেন, তারা এই জিনসিংটা অবশ্যই অবশ্যই খাবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাইবেন। আজকে আমরা ছোট্ট একটা ভিডিওতে বেশি কথা বলবো না, জাস্ট পরিচয় করা দিলাম মালটার সাথে। আর হচ্ছে কি আপনার এটার ভিতরে বারকোড, কিউআর কোড দেওয়া আছে, একবার অথেন্টিক অরিজিনাল সরাসরি কোরিয়ার র জিনসিং। এটা এটা নতুন আসছে, আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে এটার, আঠাশ এক দুই হাজার বারো।
দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আছে। যাই হোক, এটা আপনারা অর্ডার করার জন্য আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে ভিডিও কল দিতে পারেন। আর হচ্ছে গিয়ে নাম্বারে ফোন দিয়া তারপরে আরও বিস্তারিত জানার জন্য এই নাম্বারে ফোন দিবেন। এটা একবার অরিজিনাল, সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করা।